আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য ওটস দিয়ে একটা রেসিপি করে দেখাবো, সিম্পল 10 মিনিটের ভিতরে। আর এখানে দেখেন আমি গুঁড়া দুধ নিয়েছি 4 চামচের মতো, 4 চামচ 4 চামচের মাপের। আর গরম পানি নিয়েছি আপনার 1 কাপের মতো আর কি। আর এটা ভালো করে মিক্সড করে একটু ভালো গরম করবেন পানিটা। আপনি জালিও নিতে পারেন বা গরুর দুধও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ঘরে যা থাকে, আমার এখানে গরুর দুধ ছিল না, গরুর দুধ ছিল তাই দিয়ে করছি। আর এখানে আমি 4 চামচের মতো আপনার ওটস নিয়ে নিয়েছি। দেখেন এটাকে এখন ভালো করে মিক্সড করে আমি 5 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমি এখানে ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করব এর জন্য। আর ফ্রুট দিয়ে খেলে আপনার ফ্রিজে একটু ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে, গরম গরম ফলের সাথে এটা যায় না। তাই আমি একটু ফ্রিজে করে ঠান্ডা করে নিয়েছিলাম 5 মিনিটের জন্য। এরপর দেখেন আমার এটা আমি নিয়ে চলে আসছি। এখন আমি এর ভিতরে কিছু উপকরণ অ্যাড করব। খুবই সহজ একটা রেসিপি, আপনার healthy food. আর যারা ডায়েটে আছেন তাদের জন্য এটি খুবই একটা ভালো খাবার। আর এখানে আমি মিষ্টি যেহেতু পছন্দ করি, আমার ডায়াবেটিস নেই, তাই আমি সামান্য একটু আখের গুড় দিয়েছিলাম। ওটা আপনি স্কিপ করতে পারেন। এমনিও কলাতে আর আপনার খেজুরে মিষ্টি আছে, না দিলেও চলে, না দিলেই চলে। মানে আমি একটু খাই, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না, সেটা আর কি আমার ইচ্ছা বা আপনাদের ইচ্ছা। যাই হোক, দেখেন এখানে আমি ছোটো সাইজের দুটো কলা নিয়েছিলাম। আর এখানে এটা দেখেন, এটা হচ্ছে এখানে আপনার মিষ্টি কুমড়ার দানা আর কিছু বাদাম। মানে ঘরে আপনার যা বাদাম থাকবে আপনি সেটাই দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর খেজুর নিয়েছিলাম 3 পিস। আর এটা ভালো করে মিক্সড করে আপনি এখন খেয়ে নেবেন। আর একটা স্বাস্থ্যসম্মত একটা খাবার, হেলদি একটা খাবার, খুবই উপকারী একটা খাবার। সারাদিন আপনার এনার্জি ফিল করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট করে দিয়েন, শেয়ার করে। আর একটা কথা বলি, আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে স্কিপ করবেন, দেখার দরকার নাই, বা উল্টাপাল্টা কমেন্ট কেউ করবেন না। অনেকে আছে যে না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করে, এগুলা মোটেও করবেন না। যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি বা করতেছি, পারলে সাপোর্ট করেন আর লাইক কমেন্ট করে দিয়ে শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।